Addin TV, a complete code of life.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আপনাদের সকলকেই আমন্ত্রণ এবং আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকে শুরু করছি। আজকে আমরা এমন একজন বিদগ্ধ ব্যক্তিকে আমি আপনাদের সামনে এবং আপনাদের উপহারের জন্য আপনাদের সামনে পেশ করব, যিনি একাধারে যিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি ব্যক্তি জীবনে অত্যন্ত ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে যিনি একজন অত্যন্ত সফল একজন পিতা, সন্তানদের ক্ষেত্রে যিনি একজন আদর্শ পিতা, যিনি একজন তার স্ত্রীর নিকটে অত্যন্ত প্রিয় একজন স্বামী, ঠিক সমাজসেবক হিসেবে তার এলাকায় তিনি জনপ্রিয়, সকলের নিকটে আস্থাভাজন একজন ব্যক্তি। ঠিক এমনি করে ইলমি জগতে যার পদাচারণায় মুগ্ধ হয়েছে জাতি, এবং যিনি তার ইলমের ছটায় আলোকিত করেছেন উপমহাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলো। প্রিয় দর্শক, আজকে আমরা তার সঙ্গে কথা বলবো, কিন্তু জানি তিনি আজকে রয়েছেন। এই দর্শক, আপনারা যেদিন দেখবেন এই ভিডিওটি সেদিন তিনি হয়তো পৃথিবীতে থাকবেন কিনা জানি না, আর সেদিন থাকবেন না, কিন্তু তার কথাগুলো রেখে যাওয়ার জন্য, আপনাদের নিকটে পৌঁছে যাওয়ার জন্য আজকে আমাদের এই আয়োজন। যিনি ব্যক্তি জীবনে সফলতার পাশাপাশি রাজনৈতিক জীবনেও বিভিন্ন রূপকার ছিলেন এবং যিনি বাংলাদেশ এবং বাংলাদেশের জাতির জন্য, পৃথিবীর মুসলিম উম্মার জন্য যিনি একাধারে তার জীবনের ৭৫টি বছর পার করেছেন, আমরা তার মুখ থেকে তার অবদান, তার বেড়ে ওঠা এবং তার বিভিন্ন অভিজ্ঞতার কথা আমরা শুনব। আমি যার কথা বলছিলাম প্রিয় দর্শক, আপনাদেরকে আর সময় না বাড়িয়ে আমরা তার কাছে নিয়ে যাব। তিনি হলেন জামিয়াতুল উলুম লালখান বাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং মুহাদ্দিস, শেখুল হাদিস, মুফতি এবং একজন ব্যক্তিগত জীবনে যিনি একজন অত্যন্ত সংস্কারক এবং আমলওয়ালা একজন ব্যক্তি, যিনি একাধারে রাজনৈতিক বিষয়েও উপদেষ্টা এবং মানুষকে পথ দেখিয়েছেন, ঠিক এমনি করে পারিবারিক জীবনেও তিনি স্বাক্ষর রেখেছেন সফলতার, ঠিক এমনি করে তার অঞ্চলে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জনের পাশাপাশি জাতীয়ভাবে যিনি স্বীকৃতি লাভ করেছেন, মানুষের দুর্দিনে দুর্দশায় যিনি বেরিয়ে এসেছেন তার সুখের সকল প্রকার উপকরণ ছেড়ে। প্রিয় দর্শক, তিনি আমাদের আজকে এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে এসেছেন। আদ্-দ্বীন টিভির পক্ষ থেকে আপনাদের সকলকেই আমন্ত্রণ জানিয়ে আমরা তার কাছে নিয়ে যাচ্ছি। তিনি আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুফতি ইজহারুল ইসলাম সাহেব, আমরা তাকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আপনাকে আজকে আমাদের স্টুডিওতে পেয়ে আমরা অনেক গর্বিত এবং আনন্দিত, আলহামদুলিল্লাহ যে আপনাকে আমরা পেয়েছি।
মাশাআল্লাহ, শুকরান, জাযাকুমুল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই আমরা হযরতকে আমরা আহ্বান জানাবো, অনেক দর্শক আপনাকে দেখবে, তো দর্শকদের প্রথমে সালাম দিয়ে আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা দর্শক ভাই ও বোনেরা, আজকে আমাকে আপনাদের এই অতীব গুরুত্বপূর্ণ স্টুডিওতে আমার জীবন এবং আমার জীবন দর্শন নিয়ে কিছু কথা বলার সুযোগ দান করার জন্য আজকের এই মিডিয়া কর্তৃপক্ষকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, শুকরিয়া, জাযাকুমুল্লাহ। শাইখ, আপনার জীবনের বিভিন্ন অধ্যায় এবং আপনার জীবনের শুরু থেকে এ পর্যন্ত আসা পর্যন্ত আমরা বৈচিত্র্য লক্ষ্য করেছি। একজন মানুষের জীবনে জীবন থাকে বা বেড়ে ওঠে, শিক্ষাগত যোগ্যতা হয়, কিন্তু এরকম বৈচিত্র্যপূর্ণ জীবনের সমাহার এবং এরকম গুণাবলীর সমাহার সকলের ভিতরে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার উপরে দয়া করেন তাকে হয়তো এগুলো দেন। তো আজকে আপনার মুখ থেকে আমরা তিনটি অধ্যায়ে আমরা আপনার কাছ থেকে কথা শুনবো। শ্রোতাদের জন্য আমরা হয়তো বিভিন্নভাবে ছোট ছোট করে পরিবেশন করব, কিন্তু আপনার সামগ্রিক বিষয়টি আমরা একবারে ধারণ করব। প্রথম অধ্যায়ে আমি আপনার জীবনী সম্পর্কে, আপনার বেড়ে ওঠা, আপনার পরিবার, আপনার বাবা মা, দাদা, এগুলো নিয়ে আমরা একটু ছোট করে কথা বলবো। মূল ইনফরমেশনগুলো আমরা শ্রোতাদেরকে দিব। দ্বিতীয় অধ্যায়ে আমরা আসব, যেহেতু আপনি আপনার শৈশব পার করে আপনি আলেম হবেন, এই কথা আমরা যখন আসবো তখন আমরা বাংলাদেশ সহ পৃথিবীতে শিক্ষা পদ্ধতি বা শিক্ষার বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর তিন নম্বরে আসবো আপনার অবদান এবং রাজনৈতিক অঙ্গনে আপনার চিন্তাধারা, এ বিষয়টি আমরা তৃতীয় অধ্যায়ে জানবো। তো শেখ, আপনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাকে হায়াতে তাইয়্যিবা দান করেন।
আমিন।
তা আমরা প্রথমত আপনার কাছ থেকে আমরা আমাদের তরুণ প্রজন্মের জন্য আমরা দিক নির্দেশনা হিসাবে এই ভিডিওটি তাদের জন্য রেখে যেতে চাই। আজকে আপনি ইজহার চৌধুরী বা মুফতি ইজহার সাহেব, এই নাম বাংলাদেশের তরুণ প্রজন্ম থেকে শুরু করে প্রবীণ পর্যন্ত নাম জানে না, কওমি অঙ্গনে অন্ততপক্ষে কেউ নেই, জাতীয়ভাবে অন্যরা তো জানেই। তো এই যে আপনার বেড়ে ওঠা বা আপনার ইজহার চৌধুরী হওয়া, এর জন্য তো পিছনের নিচের একটা ফাউন্ডেশন ছিল। তা আসলে আমরা অনেক সময় সফলতা দেখি, ফাউন্ডেশন আমাদের আড়াল হয়ে যায়। তা আজকে আপনার জবান থেকেই শুনবো আপনার শৈশব, একেবারে আপনার বাবা মার স্মৃতিচারণ করে আপনি শৈশবে জন্মের পরে কেমন ছিলেন, কেমন দেখেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মিডিয়া কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করছি। একজন মুসলমান হিসাবে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমার এবং মিডিয়া কর্তৃপক্ষের এই অনুষ্ঠান পরিচালনার ব্যাপারে আমাদের অন্তরে খুলুসিয়ত থাকতে হবে, নিয়তের নিষ্ঠা থাকতে হবে যে আমরা এই কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করছি এবং উম্মতকে পথ প্রদর্শনের জন্য করছি।
সঠিক, জি ইনশাআল্লাহ।
অবশ্যই।
আমার মধ্যে রিয়া, নিজের আত্মপ্রকাশ, সোমা মানুষকে শোনানো, এই ধরনের ইয়ের থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আপনি আপনার প্রশ্নকে যে পর্বেই বন্টন করুন না কেন, আমার জন্ম থেকে এই পর্যন্ত 75 বছর বয়স পর্যন্ত প্রতিটি অধ্যায়
জি।
বিশেষভাবে আমার হযরত আব্বাজান রহমতুল্লাহ আলাইহি আমাকে যেভাবে লালন করেছেন,
আপনার বাবার নাম কি ছিল?
হযরত কাজী আজিজ আহমদ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির অন্যতম অতি প্রিয় শিষ্য ছিলেন, এবং আব্বাজানের পরে বিশেষভাবে বিগত কমপক্ষে 60 বৎসর ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ সমগ্র মুসলিম জাহানের যে অসংখ্য আল্লাহর বান্দাদেরকে পেয়েছি, ওলামা, মাশায়েখ, বুজুর্গান দ্বীন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, ফুকাহা, সুফিয়া, মুবাল্লিগিন,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি জি,
ওদের মধ্যে অন্যতম যে জিনিসটি আমাকে সবচেয়ে বেশি ধন্য করেছেন সেটি হচ্ছে এদেশের মুজাদ্দিদ মিল্লাত মুসলিম উম্মত মুফতি আজম হযরত আল্লামা মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় নাতনি জামাই এবং প্রিয় মুখপাত্র হওয়ার বদৌলতে।
আলহামদুলিল্লাহ। আমরা এই অধ্যায়টা আপনার শিক্ষা জীবনে জানবো। তা আপনার জন্ম কত সালে?
আমার জন্ম 1945 সালে।
মাশাআল্লাহ,
আমার জন্ম থেকে আরম্ভ করে এই পর্যন্ত প্রত্যেকটি বিষয় সমগ্র জাতির জন্য বরং সমগ্র মুসলিম উম্মার জন্য শিক্ষণীয়।
আলহামদুলিল্লাহ।
ওই জন্য প্রথমে আমার জন্ম দিয়ে শুরু করব।
জি। তো আপনার 45-এ 19 জন্ম, তার মানে আপনি পাকিস্তান পিরিয়ডে, আপনার পাকিস্তানের একটু পূর্বে, পাকিস্তানের একটু পূর্বে, 2 বছর পূর্বে, অর্থাৎ আপনার ব্রিটিশের শাসন আমলে আপনার জন্ম, শেষ দিকে আপনার জন্ম।
জি, পাকিস্তান সৃষ্টির 2 বছর আগে, 2 বছর আগে, 2 বছর আগে শেষ দিকে। জি,
আপনি পাকিস্তান যখন আপনার শৈশব, আপনার দুরন্ত শৈশব, তখন আপনি পূর্ণ পাকিস্তান পেয়েছেন।
তখন আমি পূর্ণ পাকিস্তানটা পেয়েছি আর
তা আপনার সেই স্মৃতিতে কেমন? আপনি ছেলেবেলায় কি খেলাধুলা করতেন?
না, আমার ওই খেলাধুলার প্রতি কোনো যোগ ছিল না, বিলকুল না।
5-7 বছর, 10 বছরের ভিতরে?
আমার এই একদম একেবারে শৈশব থেকেই লেখাপড়া ছাড়া কোনো বিষয়ের প্রতি আমার যোগ ছিল না।
জি। তা আমরা জানি যে আপনি আলহামদুলিল্লাহ অনেক ভালো বড় খানদানের এবং বনেদি পরিবারের সন্তান আপনি। আপনার নামের সঙ্গে চৌধুরী যুক্ত আছেন। তো আপনার বাবার নামের সঙ্গে চৌধুরী আছেন এবং তিনি সে সময় শিক্ষিত ছিলেন। তো আপনার মায়ের নসবটা কেমন?
মায়ের নসবটা আমার আম্মা আলেম পরিবারের, অতএব আব্বা এবং আম্মার দিক থেকে আমার জন্মকে কেন্দ্র করে কিছু মৌলিক কথা শ্রোতার উদ্দেশ্যে বললে সমগ্র জাতি, সমগ্র উম্মত উপকৃত হবে।
উপকৃত জি।
বিষয়টা হচ্ছে, আলহামদুলিল্লাহ, বংশবুনিয়াদ গর্বের জন্য নয়, বংশবুনিয়াদ পরিস্থিতির জন্য, বংশবুনিয়াদ দিন প্রচারের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, তো বংশবুনিয়াদ রাষ্ট্রীয় খেলাফতের জন্য। কারণ এটা ইসলামের মূল নীতি, যেটা আমরা আজকে সবাই ভুলে গিয়েছি।
যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর প্রায় দুদিন দুরাত কফন দফনে বিলম্ব হলো, খেলাফতের মদিনার রাষ্ট্রের রাসূলুল্লাহর পরে খলিফা কে হবেন, কান্ডারি কে হবেন, খলিফা বলতে এখানে পীরুল খলিফা না, রাষ্ট্রীয় খলিফা, এই বিষয়ে সমাধানের জন্য যখন প্রায় দুই রাত বিলম্ব হচ্ছিল, মদিনার আনসারি যখন প্রস্তাব করলো মিন্না আমিরুন ওয়া মিনকুম আমিরুন, দুইজন আমির হবে, একজন মক্কার একজন মদিনার, তখন আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেছিলেন, আমি আল্লাহ রসুল থেকে সুস্পষ্ট ভাষায় শুনেছি, আল আইম্মাতু মিন কুরাইশিন, পৃথিবীর যে প্রান্তরে হোক যে যুগে হোক কোরাইশ ছাড়া কেউ নেতা হতে পারবে না ইসলামের রাষ্ট্রীয় নেতা। আফসোস, আজকে আমরা অসংখ্য ওলামায়ে কেরামের এদেশে আমরা নেতৃত্ব নির্বাচনের ব্যাপারে বিষয়টাকে আমরা হেলায় ফেলাই এড়িয়ে চলি আমরা, এটা কোনদিন হইতেই পারে না।
জি জি
ইমামত আর খেলাফতের জন্য ইসলামের একটা মৌলিক বিষয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে
জি
এই উম্মতের অস্তিত্বের প্রশ্ন, এই উম্মতকে রক্ষার কান্ডারি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূচনা করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলে ওনার রাষ্ট্রীয় প্রতিনিধি কে হবেন, এবং এই হাদিস দিয়ে উনি আনসারীদেরকে থামিয়েছেন, বলছেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল আইম্মাতু মিন কুরাইশ, নেতৃত্ব কুরাইশের হাতে থাকতে হবে, পৃথিবীর যে অঞ্চলে হোক দেখতে হবে ওখানে কুরাইশি কে আছে, কুরাইশি ছাড়া অন্য আর কাউকে নেতৃত্বের আসনে বসানো শরীয়তে অবৈধ।
জি জি।
আমরা তো আজকে ইসলামী নেতৃত্বের ব্যাপারে
শেখ, আমরা নেতৃত্ব পরে আসছি। আপনি যেটা বলছিলেন যে আপনার পরিবারেরটা।
একটু না না শুনেন, হ্যাঁ জি,
ওই ওনার দিকে তাকায়। হ্যাঁ,
জি
এই বিষয়টা আমি এই প্রসঙ্গ এইটুর জন্য টানছি যে আলহামদুলিল্লাহ আমি অদম মুফতি ইজহারুল ইসলাম হযরত আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার 42তম সন্তান।
জি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হযরত আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে নিয়ে এই পর্যন্ত 1500 বছর আমরা শাসন ব্যবস্থা ছিলাম এবং আলহামদুলিল্লাহ আব্বাজান রহমতুল্লাহ আলাইহির দোয়া, মুফতি ফজল সদর দোয়ায় আমি আমার সন্তান সন্ততি ছেলে মেয়েকে যেভাবে লালন করেছি, আমি মনে করি যে আমার মরণের পরে তারাও যেমন নাকি ইলমি লাইনে জাতির হাল ধরতে পারবেন, ঠিক রাষ্ট্রীয়ভাবে তারা জাতির হাল ধরতে পারবেন। আশা করবো ইমাম মাহাদি আসা পর্যন্ত এরা রাষ্ট্রীয় ব্যবস্থার এবং দ্বীনের সব ব্যবস্থার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তাদের ভিতরে আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শেখ, আপনার পড়াশোনা শুরু হয় আনুষ্ঠানিকভাবে পড়াশোনা শুরু হয়?
আমি এবার আসি আমার জন্ম নিয়ে। আমার প্রথম আম্মা, উনি আমার বড় আম্মা, উনি আমার সৎ মা, উনি জেনারেল লাইনের পরিবারে ছিলেন। যখন আমার বড় মায়ের ঘরে আমার ভাইরা যখন আলেম হচ্ছেন না, আব্বা নিয়ত করলেন যে আমি একজন আলেমের মেয়ে বিয়ে করব।
আচ্ছা।
প্রিয় শ্রোতা ভাই বোনেরা, বিয়ের ব্যাপারে যে নিয়ত ভালো হলে ভালো প্রজন্ম পাওয়া যায়, এখানে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আব্বা নিয়ত করলেন যে আমার বড় স্ত্রীর ঘরে যখন এই ছেলেরা আলেম হচ্ছে না, তাহলে নিশ্চয়ই আমি যদি একজন আলেমের বিয়ে করি তাহলে হয়তো ওই ঘরে আমার ছেলেরা মেয়েরা আলেম হবে। তখন আব্বা আমার আম্মাকে বিয়ে করলেন। আমার আম্মা যখন ছোট স্ত্রী, আমার নানা ছিলেন ভারত থেকে লেখাপড়া করে একজন বহু বড় আলেম।
আচ্ছা।
তো আম্মার ঘরে আমি 1945 সালে জন্মগ্রহণ করেছি এবং 4 বছর বয়সে আমার পক্স হয়, বসন্ত রোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগেকার জমানায় পক্স, কলেরা ইত্যাদিগুলি মরণ ব্যাধি ছিল, বেশিরভাগ লোক, শিশুরা বেশিরভাগ মারা যেত।
জি।
আমিও মরণমুখী ছিলাম। যখন আমার শেষ নিঃশ্বাস যায় তখন আম্মা আমাকে আব্বার কোলে দিয়ে সিজদায় পড়ে বললেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে আমি আমার জন্য ফেরত চাই না, তোমার জন্য ফেরত চাই। আম্মা সিজদা থাকা অবস্থায় আমার নিঃশ্বাস ফিরে আসছে।
সুবহানাল্লাহ।
তো বাড়ির আঙ্গিনায় আব্বা একটি মাদ্রাসা করেছিলেন, বড় চাচা খান বাহাদুর বদি আহমদ চৌধুরী সাহেব এটাকে স্কুল করেছেন। ওই স্কুলে আমাকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আব্বা লেখাপড়া করিয়ে আমাকে পটিয়া মাদ্রাসায় দিয়েছিলেন। এরপরে আমার ভাইয়েরা ওখান থেকে লেখাপড়া শেষ করে চলে যাওয়ার কারণে আমাকে দিলেন মেখলে হযরত মুফতি ফজলুল্লাহ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির হাতে।
আচ্ছা
তখন মেখল মাদ্রাসার ছাত্র সংখ্যা ছিল মাত্র 20-30 জন।
আচ্ছা, এটা আনুমানিক কত সালে?
আমার 7 বছর বয়স,
7 বছর বয়সে, 45 হলে 52, 1952 সালে।
জি 52 সালে। তো যাই হোক, এখন সেই যে হাটহাজারী, পটিয়া, মেখল এবং হাটহাজারী হয়ে আমার লেখাপড়া শেষ হয়েছে। এবং পরবর্তীতে আমি হাটহাজারীতে 1965 সালে প্রথম স্থান অধিকার করে দৌরা হাদিস পড়েছিলাম।
মাশাআল্লাহ।
পটিয়ার অন্যতম বুজুর্গ হযরত হাজী ইউনুস শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে এবং ওই বছর পটিয়া মাদ্রাসায় যিনি প্রথম স্থান পেয়েছিলেন হযরত মাওলানা আব্দুল হালিম বুখারী, যিনি মাদ্রাসায় যখন প্রথম হয়েছিলেন হযরত মাওলানা হাফেজ আহমদুল্লাহ সাহেব, আমরা তিনজনই তিন মাদ্রাসা থেকে ওই বছর 1965 সালে প্রথম স্থান অধিকার করি।
জি। দাওরা হাদিসে প্রথম স্থান অধিকার করেন।
হ্যাঁ, তো হযরত পটিয়ার হাজী ইউনুস শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে আর মাওলানা আব্দুল হালিম বুখারীকে দিয়ে পটিয়া মাদ্রাসায় একটা ইংরেজি বিভাগ করলেন। আমাকে আর মাওলানা আব্দুল হালিম বুখারীকে আমেরিকা ইউরোপ পাঠিয়ে ইসলাম প্রচারের জন্য পাঠাবেন ওই নিয়তে। তো আব্বাজান সেটা পছন্দ করলেন না। আব্বাজান বললেন যে হাটহাজারীর মোহতামিম হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব কী বলে দেখেন, দেখো। আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহের কাছে আসলাম, উনি বললেন যে তুমি কেন ইংরেজি পড়ছো, তুমি আজকে চলে যাবে হাদিস পড়ানোর জন্য। তা আমি শিক্ষক হিসাবে 21 বছর বয়সে প্রথম যেদিনই আমি শিক্ষক সেদিন আমি মুহাদ্দিস।
কিন্তু এখানে একটা বিষয় আলহামদুলিল্লাহ, যে আপনি এর মধ্যে ইংরেজি কিভাবে শিখলেন?
আমি আসলে কোনোদিনই বাংলা ইংরেজি শিখি নাই, এটা আব্বা আমাদেরকে পারিবারিকভাবে ওভাবে লালন পালন করতেন যে বৈষয়িক বিষয়গুলি যেন আমরা মাঠে ময়দানে অজ্ঞ না থাকি, কারো কাছে যাতে আমরা হার না মানি।
আচ্ছা, তো মানে মাদ্রাসায় পড়তে পড়তে আপনার ইংরেজিটা শেখা হয়ে যায়, পরিবার থেকে এটা শেখা হয়ে যায়।
ইংরেজি বাংলা প্রয়োজনীয় যে পরিবার থেকে। তো যাই হোক, তো এভাবে মুহাদ্দিস হলাম এবং এক বছর পরে আমি হযরত মুফতি ফয়জুল্লাহ শাহ হুজুর রহমতুল্লাহ নাতি জামাই হয়ে গেলাম।
আপনি 21 বছর বয়সে আপনি মুহাদ্দিস হলেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে একটি মাদ্রাসা
আচ্ছা আচ্ছা। তো আপনার দাওরা কোর্স পর্যন্ত আপনি পটিয়া, মেখল, হাটহাজারী এই তিনটা মাদ্রাসায় আপনি গেলেন।
হাটহাজারী, তিনটা মাদ্রাসা।
তো আমি একটু প্রিয় দর্শকদের জন্য আমি আপনার কাছে জানতে চাচ্ছি, পটিয়ার জীবনে আপনার জীবনে, পটিয়ার জীবনে আপনার জীবনে কি প্রভাব ফেলেছে?
পটিয়ার যিনি প্রতিষ্ঠাতা মোহতামিম হযরত মুফতি আইজুল ইসলাম রহমতুল্লাহ তাআলা, উনি অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন। ওনার শেষ রাত্রের জিকির এবং কান্নাকাটি আমার 6-7 বছরের শিশুর অন্তরে খুব বেশি দাগ কাটত।
জি, হ্যাঁ, আল্লাহ বিহামদি।
আমার মনে পড়ে যে আমি 6-7 বছর বয়সে শেষ রাত্রে হুজুরের কান্নাকাটির কারণে শুয়ে থাকতে পারতাম না।
আচ্ছা,
তো আমাদের
এখন তো নতুন প্রজন্ম, নতুন নতুন অনেক মাদ্রাসা হচ্ছে, এটা তো আর নেই, রুহানিয়াত নেই।
এগুলিতে ওই সমস্ত রুহানিয়ত এখন নাই।
আচ্ছা, এটা পরে আসছে। আচ্ছা, এটা গেলো পটিয়াতে, খুবই সুন্দর একটা পয়েন্ট আমরা পেলাম দর্শকদের জন্য। দ্বিতীয়ত, মেখলে আপনার জীবনে সবচেয়ে কোন শিক্ষক বা কোন বিষয়টা আপনার প্রভাব ফেলে?
আসলে আল্লাহ তাআলা হযরত মুফতি ফয়জুল্লাহ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে সুন্নতির পায়রবির বরকতে হুজুরের ভিতরে এমন একটা আকর্ষণ আল্লাহ তাআলা দান করেছিলেন।
মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি মুফতি সাহেব হুজুর নামে পরিচিত, মুফতি আজম নামে পরিচিত।
মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মুফতি আজম হিসেবে পরিচিত, যাকে উপমহাদেশে সবাই মানতেন।
আচ্ছা, এখানে ওনার পরিচিতির জন্য আপনার কাছ থেকে জেনে নেই যে উনি এত বড় একজন আলেম ছিলেন, এত বড় একজন রুহানি ব্যক্তি ছিলেন, কিন্তু মুফতি ফয়জুল্লাহর নাম আমাদের বর্তমান প্রজন্ম খুব বেশি জানে না, যেভাবে আমরা আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির নাম জানি। তো মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহির একটু বৈশিষ্ট্য আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই।
হযরত মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ তাআলা শুধু হাটহাজারী মাদ্রাসা বা বাংলাদেশ নয়, উম্মতের জন্য বিশেষভাবে উপমহাদেশের জন্য আল্লাহ পাকের এক অপার এক আল্লাহর রহমতের নিদর্শন ছাড়া অন্য কিছু নয়।
আলহামদুলিল্লাহ,
হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সহ তদানীন্তন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ ছাড়াও হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি থেকে আরম্ভ করে দারুল দেওবন্দে ওনার সকল ওস্তাদ, বিশেষভাবে ওনার হযরত আল্লামা ইব্রাহিম বলিয়াবী সহ সমস্ত আকাবের ওনাকে মূল্যায়ন করতেন। তদানীন্তন পূর্ব পাকিস্তানে ওনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত ফতোয়া হিসেবে গৃহীত হতো।
আলহামদুলিল্লাহ।
তো হযরত আঞ্চলিকভাবে ছিলেন চট্টগ্রামে, সফর কম করতেন এবং হযরতের বেশিরভাগ রচনাগুলি উর্দু, ফার্সি, আরবিতে, সরাসরি বাংলায় রচনা কম বিধায় জনসাধারণ মধ্যে হুজুরের পরিচিতিটা তুলনামূলক কম হয়েছে। হুজুরের রচনাগুলিকে বেশিরভাগ ফার্সি আর আরবিকে আমি উর্দুতে অনুবাদ করেছি এবং এগুলি
প্রজন্মের নিকটে হুজুরকে পরিচিত করার জন্য, মুফতি আজমকে পরিচিত করার জন্য, তার অবদান জানানোর জন্য এগুলো আরো ব্যাপক বাংলায় আসা জরুরি।
بذكر الإله وتصفو الحياة بنور.